মিশরের গিজাতে অবস্থিত একটি স্তম্ভিত ফ্ল্যাক্সের বিশাল চুনাপাথরের মূর্তি, যা সম্ভবত রাজা খাফরের রাজত্বকালে বানানো হয়। এটি মিশরের সবচেয়ে বিখ্যাত ল্যান্ডমার্কগুলির মধ্যে একটি। গ্রেট sphinx বিশ্বের বৃহত্তম ভাস্কর্যগুলির মধ্যে একটি, যা প্রায় 240 ফুট দীর্ঘ এবং 66 ফুট উঁচু। এটি একটি সিংহের শরীর এবং একটি রাজকীয় হেডড্রেসে সজ্জিত একটি মানব মাথা রয়েছে। মূর্তিটি চুনাপাথরের এক টুকরো থেকে খোদাই করা হয়েছিল এবং রঙ্গক অবশিষ্টাংশ থেকে বোঝা যায় যে সমগ্র গ্রেট স্ফিংক্সটি, কিন্তু অনুমান অনুসারে মূর্তিটি শেষ করতে 100 জন শ্রমিকের পাথরের হাতুড়ি এবং তামার ছেনি ব্যবহার করে প্রায় 3 বছর সময় লেগেছিল। বেশিরভাগ পণ্ডিত গ্রেট স্ফিংক্সকে চতুর্থ রাজবংশের সাথে ডেট করেন এবং মালিকানা খাফরের সংযুক্ত করেন। যাই হোক, কেউ কেউ বিশ্বাস করেন যে এটি খাফরের বড় ভাই রেড ডেডেফ তাদের বাবা খুফুরকে স্মরণ করার জন্য তৈরি করেছিলেন, যার গিজার পিরামিডটি গ্রেট পিরামিড নামে পরিচিত। এই তত্ত্বাধিকাররা দাবি করেন যে গ্রেট স্ফিংক্সের মুখ খাফারের চেয়ে খুফুর সাথে বেশি সাদৃশ্য বহন করে এবং সেই পর্যবেক্ষণটি অনুমান করে যে খুফু নিজেই মূর্তিটি তৈরি করেছিলেন। গ্রেট sphinx বছরের পর বছর ব্যাপকভাবে অবনতি হয়েছে এবং প্রাচীনকাল থেকে সম্ভবত থুটমোজ ফোর এর রাজত্বের শুরু থেকে মূর্তিটি সংরক্ষণের জন্য বিভিন্ন প্রচেষ্টা করা হয়েছে, যেখানে শরীরের সবচেয়ে বেশি ক্ষয় হয়েছে, মুখও ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এর নাক উল্লেখযোগ্যভাবে অনুপস্থিত। কারো কারো মতে নেপোলিয়নের সৈন্যদের দ্বারা ক্ষতি হয়েছিল, যারা একটি কামান দিয়ে নাকটি গুলি করেছিল। যাই হোক, নেপোলিয়নের আগের তারিখের চিত্রগুলি একটি sphinx প্রকাশ করে। আরেকটি তত্ত্ব দাবি করে যে মোহাম্মদ সাইদ আল-দাহর একজন সুফি মুসলিম 14 শতকে মূর্তিটি বিকৃত করেছিলেন। খাফরে ছিলেন প্রাচীন মিশরের চতুর্থ রাজবংশের একজন রাজা, যিনি গিজার তিনটি পিরামিডের মধ্যে দ্বিতীয়টি নির্মাণ করেছিলেন। খাফরে ছিলেন রাজা খুফুর পুত্র এবং স্বল্পকালীন রেড জেডেফের উত্তরাধিকারী হন। সম্ভবত তার বড় ভাই। তিনি আর তার বোন খামেরেনেন নেবেতি মেসারেং তৃতীয় এবং সম্ভবত অন্য দুই রানীকে বিয়ে করেছিলেন। যদিও তার অনেক আত্মীয়কে দ্রুত সস্তা সমাধিতে সমাহিত করা হয়েছিল, তার নিজের পিরামিডটি প্রায় তার পিতার গ্রেট পিরামিডের মতোই বিশাল ছিল। খাফারের উপত্যকা মন্দির একটি পিরামিডের সাথে সংযুক্ত গ্রানাইটের বিশাল একশিলা ব্লক দিয়ে এটি নির্মিত এবং এতে নুবিয়ান মরুভূমির একটি দূরবর্তী খনি থেকে নেওয়া ডিওরাইট থেকে খোদাই করা রাজার অসাধারণ মূর্তি রয়েছে। কাজোয়ের কাছে গ্রেট sphinx অবস্থিত, যেটি অনেকে খাফারের বৈশিষ্ট্য বহন করে বলে মনে করেন। sphinx একটি সিংহের শরীর এবং একটি মানুষের মাথাসহ পৌরাণিক প্রাণী, একটি গুরুত্বপূর্ণ চিত্র মিশরীয় এবং গ্রিক শিল্প এবং কিংবদন্তি। sphinx শব্দটি গ্রিক ব্যাকরণবিদরা ক্রিয়াপদ থেকে এসেছে। ডানাওয়ালা কিংবদন্তিতে সবচেয়ে বিখ্যাত বেটিয়ান থিবসের sphinx মিউজেন্স দ্বারা শেখানো একটি ধাঁধার উত্তর দাবি করে জনগণকে আতঙ্কিত করেছিল। এটি কি যে একটি কণ্ঠস্বর রয়েছে এবং তবুও 4 পা এবং 2 পা এবং 3 পায়ে পরিণত হয়।
এবং প্রতিবারই ধাঁধার ভুল উত্তর করে একজন মানুষকে গ্রাস করে। অবশেষে ইউডিপাস সঠিক উত্তর দিয়েছিলেন, একজন মানুষ যে শৈশবের চারিদিকে হামাগুড়ি দেয়, বড় হলে দুই পায়ে হাঁটে এবং বৃদ্ধ বয়সে লাঠির উপরে ভর করে। এরপর sphinx আত্মহত্যা করে। এই গল্প থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে sphinx একজন জ্ঞানী মানুষ ছিলেন।